আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। বড় দেশ প্রবাস থেকে যে আপুরা, আন্টিরা, ছোট ছোট সোনামণিরা আমার ভিডিওটা দেখেন বা দেখতেছেন, তো আপনাদের জন্য রইল আমার অন্তরের অন্তঃস্থল থেকে একগুচ্ছ লাল গোলাপের শুভেচ্ছা। আজ থেকে পাঁচ দিন হয়েছে আমি ভিডিও দিইনি, তো আজকে ছোট্ট একটি ভিডিও আপনাদের সামনে নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে বন্ধু হয়ে যাবেন। আর আজকে তো নতুন বিয়ে আসবে বাড়িতে, তো সেজন্য কিছু নাস্তা পানি রেডি করব। তো নাস্তা বানানোর জন্য প্রথমে আমি যে মুরগির মাংসের বুকের যে অংশটা আছে, বুকের যে গোস্তটা আছে সেটা নিয়েছি। তো এটা দিয়ে আমি কিছু আজকে নাস্তা বানাবো। সেই নাস্তাটা হচ্ছে আজকে বার্গার বানাবো বিয়ানদের জন্য। আর এই মুরগির গোস্তটা দুপুরের জন্য রান্না করব। আর ওই যে বুকের গোস্তটা আছে ওইটা আমি নাস্তা বানাবো বার্গার। তো বার্গার কিভাবে বানাবো সেই রেসিপিটা আপনাদের সাথে আজকে শেয়ার করব, তো অবশ্যই আমার পাশে থাকেন। প্রথমে এই গোস্তটাকে ছুরির সাহায্যে আমি কিমা করে নিব। তো কিমাটা কিভাবে করি সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। আর এই তো এখন আমার কিমা করা হয়ে গেছে। এখন আমি কাঁচামরিচগুলা কুচি করে নিতেছি। আর আমি কিন্তু এখনও দুপুরের জন্য রান্না বান্না করি নাই, তো এখন রান্না বান্না করব। এই যে এই মিটা কিমাটা মেরিনেট করে রাইখা তারপরে আমি দুপুরের জন্য রান্নাটা বসাই বসাই দিব আর কি। তো প্রথমে আমি এই যে কিমার মধ্যে দিয়ে দিলাম মরিচ কুচি, তারপর পেঁয়াজ কুচি। আর আমার গরম মশলা গুঁড়া শেষ হয়ে গেছে, তো বাসায় তো গরম মশলা গুঁড়া নাই, তো সেই জন্য গরম মশলা গুঁড়া আমি করে নিব। আর এই যে দিয়ে দিলাম আমি দারুচিনি, আর দারুচিনি আর এলাচ একসাথে আমি একটু কিছুক্ষণ ভেজে গরম করে নিব। গরম করার পরে তারপরে আমি শিলে বেটে নিব, গুঁড়া করে নিব। সেজন্য আমি দারুচিনিটা প্রথমে আমি টেলে নিতেছি। আর এই তো টালা হয়ে গেছে, এখন আমি শিলে বেটে নিব।
এই তো নামিয়ে নিলাম, আমার গরম মশলা গুঁড়া হয়ে গেছে। এখন আমি যে গাজর কুচিটা ফ্রিজ থেকে নামাইছিলাম ওইটা আমি দিয়ে দিতাছি। এই গাজর কুচিটা আমার দুই মাস, প্রায় দুই মাস আগের করা ছিল, ফ্রিজে ফ্রোজেন করা ছিল। আর এখন দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়া দুই টেবিল চামচ, আর এক টেবিল চামচ পরিমাণ আমি সয়া সস দিয়ে দিলাম। তারপরে এখন দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া, পরিমাণ মতো সব কিছুই দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। দেওয়ার পরে যে গরম মশলাটা গুঁড়ে করে নিয়েছি শিলে, তো এখন আমি পরিমাণ মতোই দিয়ে দিব সব কিছু। আর এই তো গরম মশলার গুঁড়াটাও পরিমাণ মতো দিয়ে দিলাম, এক টেবিল চামচ পরিমাণ দিয়েছি। তো এখন আমি আমি হাতে ভালো করে সব কিছু মশলা আর গাজর কুচি, পেঁয়াজ কুচি, গোস্তের কিমা এইগুলা সব আমি একসাথে মিক্স করে নিতেছি।
আর এখন
তারপরে দিয়ে দিব আমি কিছু পরিমাণ বেসন।
কিছু পরি।
আর বেসনটা দেওয়ার পরে আর বেসনটা স্কিপ করা যাবে না, কেননা ভাজার সময় কিন্তু ছুটে ছুটে যেতে পারে, সেজন্য বেসনটা দিলে একসাথে লেগে যাবে। আর বেসনটা দেওয়ার পরে কিন্তু টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। তো এই বেসনটা আমার রোজা করা ছিল, হাতে ভাঙানো বেসন এটা, সেজন্য আর নষ্ট হয় নাই। আর এই তো বেসন দেওয়ার পরে আরও ভালো করে হাতে আমি মেখে নিতেছি। আর এরকমভাবে মেখে নিয়েছি যাতে করে সব মশলা আর বেসন একসাথে মিক্স হয়ে যায়। আর এই পাশ দিয়ে আমি ম্যাঙ্গো জুস বানাই নিতেছি বিয়ানদের জন্য, যেহেতু বিয়া নতুন বিয়ান আসবে সেজন্য আর কি এইভাবে আমি। আর বিয়ানরা এই তো আসলো বিকালবেলা। আর এই যে আমি বার্গারটা বানিয়ে নিয়েছি। আর ওই তো মুরগি যেই ইটা আছে কিমা করে রাখছিলাম যে ওইটা আমি বার্গার কিন্তু বানিয়েছি। তো বার্গার এখানে আর কিছু ফল ফ্রুট, তারপরে ফল ফ্রুটের মধ্যে আছে লিচু, তারপরে আছে কলা, আম, তালের বিচি, সেমাই, তারপরে আচার, বার্গার এসব দিয়েছি নাস্তা, বিকেলের আইটেমের নাস্তা। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। দেখা হবে আরেকটি নতুন ব্লগে। আসসালামু আলাইকুম।